হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকে তোমাদের আমি স্বর্গের দর্শন করাবো বন্ধুরা। হ্যাঁ, ঠিকই শুনেছ, স্বর্গের দর্শন করাবো। তো যারা যারা শেষ অবধি আমার ভিডিওটা দেখবে অবশ্যই স্বর্গের দর্শন করতে পারবে। তো চলো শুরু করি ভিডিওটা। এই যে ঢুকছি, কিসের ভিডিও তোমাদের আমি আগে থেকে বলবো না, ওটা তোমরা ভিডিও পুরোটা দেখলেই দেখতে পাবে। এই যে ভিতরে ঢুকে গেলাম গেট দিয়ে। ঢুকে যাওয়ার পর এখানে জুতোটা খুলে ভিতরে প্রবেশ করলাম। তারপর দেখো এত ভিড়, এত ভিড় কেন ভাবছো বন্ধুরা? দেখো এই যে তোমাদের বললাম না যে বাড়ির পাশে মায়াপুর দেখলাম আজকে। তো এই ভিডিওটা তোমরাও দেখলে বুঝতে পারবে যে কেন বললাম কথাটা। দেখো, আর তোমাদের বলছি বন্ধুরা, কতগুলো ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ আমাকে কমেন্টে জানাবে, দিলে বুঝতে পারবো আমার ভিডিওটা শেষ পর্যন্ত কে কে দেখেছো। কত ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন এসছে এই ভগবানের দর্শন করতে। তাই আমরাও চলে গেছিলাম, একদম আমার বাড়ির পাশে, তাই চলে গেছিলাম। এই যে মন্দিরটা সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে সেকেন্ড গেট, ঠিক আছে? ওটা ফার্স্ট গেট ছিল, এটা হচ্ছে সেকেন্ড গেট। এই দেখো রাধা রানী আর কৃষ্ণ, কত সুন্দর লাগছে দেখে, যেন মনটা ভরে যাচ্ছে বন্ধুরা। তোমাদের তো সবাইকে আমি ডাকতে পারলাম না, তাই তোমাদের ভিডিওতেই দেখিয়ে দিলাম। তো তোমরাও দেখে নাও কেমন লাগছে। এই দেখো মন্দিরে উঠেছিলাম আমরা, নিচের ভিড়, এত ভিড়, এত মানুষজন, পা নাড়ার মতো একদম জায়গা ছিল না। তাও আমি অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এই দেখো কতগুলো ঠাকুর একসাথে, দেখো বন্ধুরা। তোমাদের কোনো অসুবিধে হলে আমাকে কমেন্টে জানিও। এই যে তারপরে চলে গেলাম, মাথায় যে আঁকে না চন্দন দিয়ে, ওটা আমি কোনোদিনও ট্রাই করিনি, আজকে প্রথম করলাম। এই যে মাথায় আঁকছি, খুব সুন্দর লাগছে, সবাই করছে, ভাবলাম যে আমিও একটু করি, তাই আমিও চলে গেলাম। এই যে মাথায় আঁকছি, আর ভাই আমার ভিডিও করে দিচ্ছে। কেমন লাগছে জানিও তো বন্ধুরা, আমি কোনোদিনও করিনি, প্রথম করলাম। তারপরে এই দেখো, এই যে, আর এখানে খেয়াল করবে ছোট একটা বাচ্চা বসে ঠাকুরের কাছে পুজো করছে, ছোট বাচ্চা। এখানে একটু খেয়াল করলেই দেখতে পাবে তোমরা, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। ছোট্ট একটা বাচ্চা, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট বাচ্চা একদম।
এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের, তাই তোমাদেরও শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগছে। তারপরে চলে এলাম আবার একটা জায়গায়, এখানেও ঠাকুরগুলো দেখো কতগুলো ঠাকুর আছে, আমাকে কমেন্টে জানিও বন্ধুরা তোমরা। লাস্ট আমি জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু অনেক ঠাকুর তো, তাই ভিডিওটা শ্যুট করতে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো এত ভিড়ের মাঝে সবাই আছে, তাই একটু জায়গা নেই, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে সবাই কেমন ঢোল বাজাচ্ছে দেখো। এই যে আবার একটা জায়গায় চলে এলাম, সাজিয়েছে এত সুন্দর না চোখ ফেরানো যাচ্ছে না। তার উপরে যদি ভগবানের দর্শন পাওয়া যায় তাহলে তো আমি যাবই ওখানে, আমাকে এত ভালো লাগে এইসব পুজো পাঠ, খুব সুন্দর লাগে। দেখো কত কত ঠাকুর এসছে, আমি নিজে দেখে অবাক হয়ে গেছি। আমি কোনোদিনও যাইনি, আমার বিয়ের পর এই প্রথমই আমি গেলাম দেখতে। দেখে পুরো মনটা একদম মন প্রাণ জুড়িয়ে গেল। দেখো কত কত ঠাকুর, কত। এই যে জানি না তোমরা কতটা কিভাবে দেখতে পাচ্ছ, তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিওটা। দেখো আরও একটা জায়গায় চলে এলাম, এখানেও সাজিয়েছে যেমন সুন্দর করে, আর ঠাকুরগুলোকে খুব সুন্দর করে রেখেছে, দারুণ লাগছে। দেখো বন্ধুরা, আবার একটা জায়গায় চলে এলাম। সব একই রকমের ঠাকুর দেখে তোমরা ভাববে না যে একটা ভিডিও বারবার শেয়ার করছি, না, এটা সব আলাদা আলাদা জায়গা থেকেই শ্যুট করছি। এই যে আমি, আমার বরমশাই আর আমার মাম্মাম। এই যে এটা দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে বসন্ত উৎসব, এটাও একটা গেট খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে চলে এলাম মেলার ভেতরে, কিছু তো খেতে হবে নাকি, মেলা গেছি কিছু না খেলে হয়। এই যে চলে এলাম মেলার ভিতরে, এত ভিড় দেখেই তো খাওয়া হয়ে গেল। তারপরে নিয়ে নিলাম আমি যেটা সব থেকে বেশি ভালোবাসি, চটপটি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে ভুলে গেছিলাম, তো লাস্টে অল্প একটু ছিল, ভিডিও শেয়ার করলাম। তারপরে এই যে ছানার কেক, এটাও খুব সুন্দর লাগে খেতে, এটা আমি কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। এই যে মেলাটা তোমাদের সামনে ঘুরিয়ে দেখালাম, দেখো।
লাস্টে ফুচকা খেয়ে নিলাম। তারপরে বন্ধুরা দেখো, এখানে রাশিয়ার থেকে কিছু মহিলা এসছে, তারা এখানে গান করছে, নাচ করছে। ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে না আজকে বাজারে হাট ছিল, তাই হাটও মাঝখানে বসেছে। এই দেখো, রাশিয়া থেকে মহিলাগুলো এসছে, খুব সুন্দর করে নাচছে, ওইটাও তোমাদের সাথে শেয়ার করলাম।